নারাই তাকবীর, আল্লাহু আকবার। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত কর্মী মানেই সমাজকর্মী প্রতিপাদ্যকে সামনে রেখে রাস্তা সংস্কার কর্মসূচির ধারাবাহিকতায় আজ 18ই অক্টোবর রোজ শনিবার সময় সকাল 6 ঘটিকা থেকে শুরু হয়ে দুপুর 1 ঘটিকা পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী 9 নম্বর জামদিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে যশোর নড়াইল মহাসড়কের গুরুত্বপূর্ণ বাজার ধলগা রাস্তা বাজারের রাস্তা ভেঙে জনগণের চলাচলের অনুপযুক্ত হওয়ায় চলাচলের উপযুক্ত করার লক্ষ্যে রাস্তা সংস্কারের কাজ ধারাবাহিকভাবে চলতে থাকে। উক্ত রাস্তা সংস্কার কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 9 নম্বর জামদিয়া ইউনিয়ন শাখার সম্মানিত তদারককারী অত্র অঞ্চলের সুযোগ্য আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আবু ইসা। উক্ত রাস্তা সংস্কার কর্মসূচিতে উপস্থিত ছিলেন জামাত ইসলামী বাংলাদেশ যুব বিভাগ 9 নম্বর জামদিয়া ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব হযরত Mawlana Ismail Hossen. উপস্থিত ছিলেন 9 নম্বর জামদিয়া ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব রাহাত হোসেন। উপস্থিত ছিলেন জামদিয়া ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি অধ্যাপক বাবলুজ্জামান। উপস্থিত ছিলেন 9 নম্বর জামদিয়া ইউনিয়ন জামাত ইসলামী 2 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা রওশন আলম। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 9 নম্বর জামদিয়া ইউনিয়নের টিম সদস্য জনাব মোহাম্মদ হাসিবুল ইসলাম ইমন। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 9 নম্বর জামদিয়া ইউনিয়ন শাখার টিম সদস্য জনাব ডাক্তার উজ্জ্বল হোসেন। উপস্থিত ছিলেন যুব বিভাগ 9 নম্বর জামদিয়া ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব জাহিদুল ইসলাম। উপস্থিত ছিলেন যুব বিভাগ 2 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব শয়ন হোসেন সহ সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, কর্মী, সহযোগী। রাস্তা সংস্কারের এ কাজ সকাল 8 ঘটিকা থেকে শুরু হয়ে দুপুর 1 ঘটিকা পর্যন্ত চলমান থাকে। উক্ত কর্মসূচিতে ধলঘা রাস্তার তেল পাম্পের সামনে ভেঙে যাওয়া, চলাচলের অনুপযুক্ত হয়ে যাওয়া রাস্তাটিকে চলাচলের জন্য উপযুক্ত করার মাধ্যমে রাস্তা সংস্কারের কর্মসূচিটি সমাপ্ত হয়।